ভঞ্জন ঘাট থেকে সবাই বেরিয়ে আসতেছে। এখন নৌকা যোগে সমুদ্রগড় যাওয়া হবে। চারখানা নৌকা এসে লেগেছে, সমস্ত ভক্তগণ নৌকার মধ্যে বসতেছেন। তারপরে এটা ভিআইপি নৌকা তো একটা আছেই। আসো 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 আসো, সবাই তাড়াতাড়ি আসো, উঠে পড়ো উঠে পড়ো। দেড় হাজার লোকের লম্বা লাইন। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সচিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রী রাধে। সাবরিয়ালে চলে পল্লী পার, जहाँ বিরাজে রাধা রানী, আলবেলি সরকার সাবরিয়া ले चले पल्ली पार, सबरिया ले चले पल्ली पार। जहाँ বিরাজে রাধা রানী, আলবেলি সরকার সাবরিয়া লে চলে পল্লী। উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, নৌকায় উঠো, নৌকায় উঠো।
হ্যাঁ নৌকায় তো তুমি আর মামি বাকি।
সমুদ্রগড় যেতে হবে, সাতকুলিয়া দেবানন্দর অপরাধ ভঞ্জন ঘাট হইতে
আর প্রভু বসো না,
সমুদ্রগড়। সবরিয়ালে চল পল্লী পার, সবরিয়ালে চল পল্লী পার, जहाँ বিরাজে রাধা রানী আলবেলি।
বাকি অটো আমরা সবাই উঠে গেছি।
তোরা কে যাবি কে যাবি রে ভাই ভব সিন্ধু পার, কে যাবি কে যাবি রে ভাই ভব সিন্ধু পার। কলিযুগে দেখো রে চৈতন্য অবতার, হরি নামের নৌকা কানি শ্রী গুরু কান্ডারি।
সংকীর্তন করাইল দুবাহু পাশরি। আমার চৈতন্যের ঘাটে আদান খেওয়া বয়, জর অন্ধ আতুরাদি সকলি পার হয়। কে যাবি কে যাবি রে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলির যুগে রে চৈতন্য অবতার, ধন্য কলির যুগে রে চৈতন্য অবতার। আমার চৈতন্যের ঘাটে আধার খেওয়া বয়, জর অন্ধ আতুরাদি সকলি পার হয়।
সুধী ভক্তবৃন্দগণ, সাতকুলিয়া বা কুলদ্বীপ হইতে যখন ঋতুদ্বীপে গমন করতে হয়, সেই সময়ে আমাদেরকে নৌকাযোগে সমুদ্রগড় যেতে হয়, অথবা নৌকা গঙ্গার তীরে তীরে পায়ে হেঁটে সমুদ্রগড় যেতে হয়, অথবা চোদ্দ পনেরো কিলোমিটার ঘুরিয়ে বাসে, জিপে, টোটো, অটো করেও সমুদ্রগড়ে যাওয়া যায়। তো এই সমুদ্রগড়ের একটি বিশেষ কাহিনী আছে, সেই কথাই আমরা আস্বাদন করব। যেহেতু কুলদ্বীপ থেকে রওনা হলে পরেই প্রথমে সমুদ্রগড় পড়বে, আর সমুদ্রগড় পার হওয়ার পরে আমরা ঋতুদ্বীপে গমন করব, যেখানে চাপাহাটি বাণীনাথের গৌর গদাধর দর্শন করা হয় শ্রী বিগ্রহ। তো রাস্তায় যেহেতু আমাদের সমুদ্রগড় পড়তেছে, এই সমুদ্রগড় নাম উৎপত্তি কেন হলো, সমুদ্রগড়ের গ্রাম প্রসঙ্গটা কি, আসুন এই বিষয়ে কিঞ্চিত আমরা আস্বাদন করি। সমুদ্রগড়ি গ্রামের নিকটে গিয়া কয়, দেখো শ্রীনিবাস এই সমুদ্রগড়ি হয়। ঈশান ঠাকুর শ্রীনিবাস আচার্য আদি সবাইকে বলতেছেন। বিজ্ঞগণে শ্রী সমুদ্র গতি নাম কয়, হেতা গঙ্গা সমুদ্র প্রসঙ্গ সুখময়। গঙ্গা আশ্রয় করিয়া সমুদ্র গতি হেতা, লোকে যে প্রসিদ্ধ শুন কহিছে সেই কথা। আমরা যাহা লোকমুখে শ্রবণ করিয়াছি সেটাই তোমার নিকটে বর্ণন করিতেছি, তুমি শ্রবণ করো।
একদিন সমুদ্র কহেন গঙ্গার প্রতি, গঙ্গাকে জিজ্ঞাসা করছে, বলছেন, জগতে তোমার সম নাহি ভাগ্যবতী, পূর্ণ ব্রহ্ম শ্রী গৌর সুন্দর নদিয়ায়, করিবেন প্রকট বিহার সর্বলোকে গায়। তোমার তীরেতে হবে অশেষ আনন্দ, গণ সহ সদা বিল শিব গৌরচন্দ্র। ব্রজের জল ক্রিয়া জৈচে করে যমুনায়, তৈচে ক্রিয়া করিবে প্রভু গৌর রায়। শুনিয়া জাহ্নবী নিজ অন্তর পরাশে, সমুদ্রের পতি কহিন সুমধুর ভাসে। মোর দুর্ভাগ্য তা কহিব কার কাছে, সুখ দিয়া প্রভু মহা দুঃখ দিবে যে পাছে। সে দুঃখটা কি? বলে করিব সন্ন্যাস প্রভু ছাড়িব নদিয়া, তোমার তীরেতে বাস করিবে সে গিয়া। অর্থাৎ পুরীধামে বাস করবেন সমুদ্রের তীরে। পরম অদ্ভুত লীলা তথা প্রকাশিবে, নিরন্তর তোমার আনন্দ বাড়াইবে। তোমার সৌভাগ্য গাইবে সর্বজন, তাহা না কহিয়া কর মুরে বিড়ম্বন। সমুদ্র কহে হেতা সে কহিলা বটে, দেখিব সন্ন্যাসী বেশ যাতে প্রাণ ফাটে। সম্বরিতে সে কি করে জানি হিয়া, তোমার আশ্রয় তিনু লইনু আসিয়া।
তুমি
দেখাইবা এই নদিয়া নগরে, ত্রিভুবন মোহন গৌর চন্দ্র নটবরে। তিলে তিলে প্রিয় জগন রচিব সুভেশ, কেবানা ডুবিবে দেখি সেই চাচর কেশ। জৈচে প্রভু তৈচে তার প্রিয় সখীগণ, তোমা হইতেই হবে তাহা সবার দর্শন। ঐচে দুহে কহি কত চিনতে মনে মনে, সদাই অধৈর্য গৌর চন্দ্রের ধ্যানে। সুরধ্বনি সমুদ্রের উৎকণ্ঠা অতিশয়, জানিলেন প্রভু হইলেন প্রকট সময়। প্রকট সময় সর্বমতে সুলক্ষণ, চন্দ্রগ্রহণের ছলে কইলেন শ্রীনাম সংকীর্তন।
প্রকট হইতে প্রভুর শ্রী শচীর নন্দন প্রকট প্রভুর ধ্বনি ভুবনে ব্যাপক। প্রভু প্রকট আদি লীলা দেখিবা তবে, চিত্ত উদ্বেগে সিন্ধু তব কহিল গঙ্গারে। গঙ্গা আশ্রয় করিয়া আইসে নীতি নীতি, দেখে গৌর চণ্ডীর বিহার রঙ্গে মাতি। একদিন সমুদ্রের নির্মল গঙ্গা কূলে গণসহ গৌরচন্দ্র দেখেন বৃক্ষমূলে। দিব্য সিংহাসনে বিলাসয়ে গৌর হরি, রূপে কুটি কন্দর্পের দর্প চূর্ণ করি। নানা সেবা করে প্রভু ভৃত্য চারিপাশে, দেখিয়া সমুদ্র হইলেন অধৈর্য উল্লাসে। সমুদ্রের মনে বহু অভিলাষ হইল, অন্তর্যামী অভিলাষ পূরণ কইল। হইয়া সমুদ্র মহাবিভল আনন্দে, গণসহ প্রভুলীলা দেখেন স্বচ্ছন্দে। গঙ্গার সৌভাগ্য প্রশংসে বারবার, নীতি নীতি গতাগতি মাত্র আশ্রয় গঙ্গার। গঙ্গা সহ গতিতে সমুদ্র গতি নাম, এবে লোকে কহে সমুদ্রগড়ি গ্রাম। এই সমুদ্রগড়ি গ্রাম দর্শন করিলে উপজে নির্মল ভক্তি গৌর চণ্ডেতে। হেতা ভক্ত আলয় গৌরাঙ্গের যে বিশাল, তাহা এক মুখে কি কহিব অহি শ্রীনিবাস। তাহলে কুলদ্বীপ বা কুলিয়া গ্রাম হইতে পরিক্রমার যাত্রীগণকে প্রবেশ করিতে হয় সমুদ্রগড় নামক স্থানে। গঙ্গার তীরবর্তী স্থান। পূর্বকালে তার নাম সমুদ্রগতি, তারপর সমুদ্রগড়ি, আর বর্তমানে সমুদ্রগড় নামে পরিচিত। আপনারা দেখবেন সেখানে একটা রেল স্টেশনও আছে, সমুদ্রগড় রেল স্টেশন।
ভ্যান্ডেল হইতে কাটুয়া যাওয়ার রাস্তায় এই সমুদ্রগড় রেল স্টেশন পড়ে।
ভ্যান্ডেল হইতে নবদ্বীপ যাওয়ার সময় এই সমুদ্রগড় রেল স্টেশন পাওয়া যায়। এই সমুদ্রগড় নামের কারণ হইল, একদিন সমুদ্র মূর্তিমন্ত হয়ে মূর্তিমতী গঙ্গা দেবীকে বলিলেন, দেবী, তোমার সমান ভাগ্যবতী কোনো নদী পৃথিবীতে নেই। পূর্ণ ব্রহ্ম সনাতন শ্রী গৌরচন্দ্র তোমার তীরে জন্মগ্রহণ করবেন। তোমার তীরে নীরে প্রিয় পরিকরবৃন্দদেরকে নিয়ে দিবারাত্রি সংকীর্তন বিহার করিবেন। তাই জলপ্রবাহের সঙ্গে সঙ্গে আনন্দে প্রবাহিত হয়ে তুমি সর্বদা বইতে থাকিবে। অতএব তুমি হলে ভাগ্যবতী এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। পূর্বলীলায় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যমুনাতে যেভাবে প্রিয় সখা সখীদেরকে নিয়ে জল বিহার করিতেন, সেই লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনি এবার পুম প্রেম পুরুষোত্তম গৌরাঙ্গ রূপে এসে আবির্ভূত হইবেন, আর সেই সমস্ত পরিদরকে পরিকরকে নিয়ে তোমার জলের মধ্যেই তিনি জল খেলি করিবেন। আরও যে কত কত লীলা করিবেন মহাপ্রভু, সেই সব লীলা দর্শন করা আমার ভাগ্যে হবে না। আমি অবাঞ্ছিত লবণ সাগর হইয়েই সর্বদা থাকিব, আমার বাঞ্ছা পূরণ হইবে না। সমুদ্রদেব এইভাবে আক্ষেপ করতে শুরু করলেন। সমুদ্রদেবের কথা শুনে মা জাহ্নবী অর্থাৎ গঙ্গা দেবী বলিলেন, হে সমুদ্রদেব, অতি দুর্লভ বস্তু পেয়েও চিরতরে হারানোর চাইতে না পাওয়ার ব্যথাটা অনেক কম। তুমি পাও নাই আর আমি পাওয়ার পরে হারাবো, তাহলে সেই ব্যথাটা যে কত বড় ব্যথা তা তোমাকে কি করে বোঝাবো। আমার তীরে তিনি অবতীর্ণ হইবেন, তিনি আমার তীরে সংকীর্তন বিহার করিবেন, আমার এই তীরেই নানাবিধ লীলা করে আমাকে ধন্য করবেন বটে, কিন্তু তারপর আনন্দ সুখ দিয়ে শেষে সেই সুখ নিয়ে চলে যাবেন। তিনি আমাকে যে সুখ দিবেন, আনন্দ দিবেন, সেটা আমার চিরস্থায়ী হবে না। কারণ মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে আমাকে ত্যাগ করে স্থায়ীভাবে তোমার তীরে গিয়ে বাস করবেন। হে সমুদ্রদেব, শাস্ত্রে যেসব লীলার কথা উল্লেখ নাই, এমন সব অদ্ভুত লীলা তোমার তীরেতে তিনি করিবেন, যাহা অন্য কোনো অবতারে করেন নাই। জগৎবাসীর কাছে তুমি মহাতীর্থ রূপে অভিহিত হবে, পরিচিত হবে। তাই বলি সমুদ্রদেব, তুমি তো আমার থেকে আরো অনেক সৌভাগ্যবান। তোমার সৌভাগ্য আর সুকৃতির কাছে আমার ভাগ্যের তুলনাই হয় না। প্রথম চব্বিশ বছর তিনি আমার কাছে থাকবেন, কিন্তু পরের চব্বিশ বছর যে তুমি তাহা লাভ করতে পারবে। মা গঙ্গা দেবীর এইরূপ আক্ষেপ বাক্য শ্রবণ করে সমুদ্রদেব বলিলেন, হে দেবী, তুমি যা বলিতেছ তাহা সত্য বটে। শ্রীমৎ মহাপ্রভু আমার তীরে নীরে বিহার করিবেন বটে, কিন্তু সেই ভেষটা থাকবে সন্ন্যাস ভেষ। ভুবন মোহন নটবর ভেষ তো আমি দেখতে পাব না। যেই ভেষ নয়ন হেরে উল্লাসিত হয়, ভক্তগণ কীর্তন ছলে তাহা বর্ণন করে গিয়েছেন, কিন্তু সেই ভেষ তো আমি দেখতে পাব না।
ধবল পাটের জুর পড়েছে, রাঙা রাঙা পার দিয়েছে, চরণ পরে দুলে যাচ্ছে কুচাগো। ঝাঁকমল সোনার নপুর বাজে যায় মধুর মধুর রূপে দেখি ভুবন মূর্ছাগো। এইভাবে কত কত পদ মহাজনগণ রচনা করে গেছেন। ওই নটবর বেশ মহাপ্রভুর আরাধিত হইবেন প্রত্যেক ঘরে ঘরে। সেই নটবর শিরোমণি রূপের সর্বদা ঘরে ঘরে সেবিত হবে যে রূপ, যে চিত্রপট, সেই রূপ তো আমি দেখতে পাবো না, সেই চিত্রপট তো আমি দেখতে পাবো না। তার সন্ন্যাস রূপী বেশ, মহাপ্রভুর সেই সন্ন্যাস ভেষ কেউই তো উপাসনা করবে না, সবাই তো উপাসনা করবে তার চাচুর কেশ, সেই গৃহস্থ জীবনের যে রূপ সেটাই করবেন। সন্ন্যাস রূপে তো কেউ পূজা করবে না। তার এই প্রিয় বিশ্বমোহন রূপমাধুরী দর্শনের জন্য আমার মন প্রাণ সর্বক্ষণ বিষম বেকুলিত হইতেছে, কিন্তু সেটা তো আমার দ্বারা হচ্ছে না, হবেও না। তাই বলছি, হে গঙ্গে দেবী, আমি তোমাকে আশ্রয় নিতে এসেছি তোমার কাছে। তুমি যদি আমাকে আশ্রয় দাও তাহলে আমি এই স্থানে প্রতিদিন এসে মহাপ্রভুর লীলা দর্শন করে যাব। ভক্ত বৈষ্ণবের সঙ্গ এবং আশ্রয় ছাড়া ভগবানের দর্শন মাধুর্য আস্বাদন সম্ভব নয়। প্রিয় ভক্ত মহাপ্রভুর দীঘল দীঘল চাচর কেশ স্বর্ণ চাপা ও কুন্দু ফুলের মালা দিয়ে সাজিয়ে দিয়েছে। তার ভক্তগণ মাল্য চন্দনে ভূষিত হয়ে সঙ্গে কত রঙ্গে কীর্তন বিহার করিবেন। হে দেবী, আমি সেই ভুবন সুন্দর রূপ দর্শনের লালসা নিয়ে আখ্যায়িত রইলাম। যদি তুমি কৃপা করো তাহলে আমার এই মনোবাসনা পূর্ণ হইবে। এইসব কথোপকথন হইতে হইতে উভয়ের মন এবং প্রাণ শ্রী গৌর দেবীর জন্য, গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য বিষম ব্যাকুল হয়ে উঠল। তাদের দর্শন উৎকণ্ঠা দেখে মহাপ্রভু আর স্থির থাকতে পারলেন না। যদিও সেই সময় মহাপ্রভু আবির্ভাব হন নাই, কিন্তু তাদের উৎকণ্ঠায় মহাপ্রভুর আবির্ভাব কাল তাড়াতাড়ি হয়ে গেল, সমাগত হয়ে গেল। ফাল্গুনী পূর্ণিমায় নবদ্বীপ চন্দ্রের আবির্ভাব হল শচী জগন্নাথ মিশ্রের গৃহে। চন্দ্রগ্রহণের হেতু সারা নবদ্বীপ হরিনাম সংকীর্তনে মুখরিত হয়ে উঠেছিল। চন্দ্রগ্রহণ উপলক্ষে সবাইকে হরি বলতে বলতে স্বয়ং ভগবান গৌরহরি আবির্ভাব হলেন শ্রী নিমাই রূপেতে। তারপর কৈশবে বয়সে সংকীর্তন বিহার লীলা আরম্ভ করিলেন। নবদ্বীপে গঙ্গার তীরে সেই সংকীর্তন বিহারী রূপ দেখিবার জন্য সমুদ্রদেব প্রতিদিন গঙ্গা সাগরের সঙ্গম স্থল হইতে উজান গতি দিয়ে যাতায়াত করতে লাগলেন, যাহা আজও পর্যন্ত দেখা যায়। সেই সমুদ্রের জোয়ার দেখা যায়, আমাদের নবদ্বীপেও দেখা যায়, এমনকি কলকাতাও কালীঘাটে আপনি দেখতে পাবেন সেই জোয়ার গঙ্গার। সর্বই অন্তর্যামী সেই গৌর সুন্দর ভক্তবাঞ্ছা পূরণের জন্য নবদ্বীপের অনতি দূরে সুরধ্বনি গঙ্গার তটে সুবিশাল সু মনোহর বৃক্ষতলে তখন উপনীত হইলেন। কূর্ম পৃষ্ঠ আকৃতি ভূমির উপরে দিব্য সিংহাসন, অনন্ত রূপধাম শ্রী গৌর হরি গিয়ে সেখানে বসলেন। সেই সিংহাসন উপবেশন করলেন। মহাপ্রভুর বাম পাশে গৌরগত প্রাণ শ্রী গদাধর পণ্ডিত, দক্ষিণে শ্রী নিত্যানন্দ, পশ্চাতে ছত্র ধরলেন শ্রীবাস পণ্ডিত এবং মহাপ্রভুর সম্মুখে অদ্বৈত আচার্য। তার চারিদিকে তেজময় শত শত ভক্তবৃন্দ। তৎকালীন মহাপ্রভুর রূপ যেভাবে প্রকাশিত হয় তাহা বর্ণন স্বয়ং অনন্তদেব দিতে পারবেন না। কোটি কোটি কামদেব বিনিন্দিত তার অঙ্গের ছটা অঙ্গের গঠন ছিল। স্বর্ণকুসুমের কান্তি জয়ী তার অঙ্গ ছটা। বদন চন্দ্রমার শুভায় শরতের পূর্ণ চন্দ্র পরাভূপ করবেন। আকর্ণ বিস্তর নয়নদয় সুপরিরস বক্ষে, চরণ চুম্বিত মালতীর মালা, আজানু লম্বিত সুগোল সুঢুল বাহু ছিল। সোনার বরণ তনুকানি চন্দনে চর্চিত, পরিধানে উজ্জ্বল শুভ্র বর্ণের পট্ট বস্ত্র, তাতে আবার গাঢ় লাল পায়ের দেওয়া ছিল। সুচারু চরণতল অরুণ রাগে রক্তিম ছিল।
নয়ন কমলে সপ্রেমের দৃষ্টিপাতে জগতের সমস্ত অমঙ্গল নাশ করিতেছেন। শ্রীমৎ মহাপ্রভুর ন্যায় ভক্তগণ নানা পুষ্প ভূষণে ভূষিত ছিলেন। তারা আপন আপন সেবা অধিকার নিয়ে প্রভুর প্রাণ ভরে সেবা করছিলেন। ঠিক যেন একটি পূর্ণ চন্দ্রকে ঘিরে শত শত চন্দ্র বিরাজ করিতেছেন। তাদের কান্তি ছটায় গঙ্গা তীর, বটবৃক্ষতল, গঙ্গা প্রবাহ সবই আলোকিত হইয়াছিল। গগন বেধি নামের ধ্বনি, তিমির বিধারী রূপের ছটা, বিশ্ব প্লাবৃত প্রেমবন্যা, এই সমস্ত দর্শনে সমুদ্রদেব ধন্যাতি ধন্য হলেন এবং মহা আনন্দ সাগরে ভাসলেন, মহা আনন্দে বিবল হইলেন। তার এই অপূর্ণ স্বাদ আজ পূর্ণ হইল। এই আশ্চর্য, অতি আশ্চর্য সপরিকর প্রিয় প্রভুর গৌর সুন্দরী শোভামাধুর্য দর্শন করে নয়ন জলে ভাসতে ভাসতে লাগলেন, ভাসতে লাগলেন। আর তার সঙ্গে সঙ্গে মহাভাগ্যবতী জাহ্নবা দেবীর প্রশংসা কীর্তন করিতে লাগিলেন। গঙ্গা সহ অর্থাৎ গঙ্গার তীরস্থিত এই স্থান পর্যন্ত সমুদ্র গতিবান হয়েছিলেন বলে এই স্থানটির নাম সমুদ্রগতি হয়েছিল। পরবর্তী সময়ে এটা সমুদ্রগড়ি নাম হয়েছিল, আর বর্তমানে আমরা সমুদ্রগড় নামেই জানতে পারি। তাহলে ভ্যান্ডেল টু কাটুয়া যে রাস্তাটা ট্রেন লাইন গিয়েছে, ভ্যান্ডেল কাটুয়া ট্রেন লাইনের মধ্যে আপনারা এই সমুদ্রগড় রেল স্টেশন পেয়ে যাবেন। সমুদ্রগড় গ্রাম দর্শন করিলে, স্পর্শন করিলে, বাস করিলে শ্রী গৌর হরির শ্রীচরণে সুনির্মল প্রেম ভক্তি লাভ হইয়া থাকে। আর মহাপ্রভুর চরণে যার যতটা প্রেম ভক্তি লাভ হইবে, তিনি ততটাই তো রাধাকৃষ্ণের চরণে প্রেম ভক্তি লাভ করিতে পারিবেন। এটাই তো শাস্ত্রবাণী, এটাই তো শাস্ত্র উক্তি আছে। তাই নবদ্বীপের প্রতি যার যতটা প্রেম হবে, বৃন্দাবনের প্রতি তিনি ততটাই প্রেম ভক্তি লাভ করতে পারবেন। অতএব এই সমুদ্রগড়ের উৎপত্তির কথা, কাহিনীর কথা আমরা বললাম। আমরা এই সমুদ্রগড় দর্শন করার পরে চম্পকহট্ট বা চাপাহাটিতে যাব এবং সেই চাপাহাটির প্রসঙ্গ সম্পর্কে আলোচনা করব। এখানে আমরা সমুদ্র ঘরের মাহাত্ম্য কথা বিশ্রাম দিলাম। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল।
তোরা দেখবি যদি আয় গোয়ায় সুন্দর গৌরাঙ্গ রায়, ও সে যে মোহন বেশে দাঁড়াইয়াছে গো সুরধ্বনির কিনারায়, সুন্দর গৌরাঙ্গ রায়। তোরা দেখবি যদি আয় গয়ায় সুন্দর গৌরাঙ্গ রায়, তোরা দেখবি যদি আয় গয়ায় সুন্দর গৌরাঙ্গ রায়। সুন্দর কপালে সুন্দর তিলক, সুন্দর রামাবলী গায় নাগরী গো, সুন্দর গৌরাঙ্গ রায়। তোরা দেখবি যদি আয় গয়ায় সুন্দর গৌরাঙ্গ রায়। বলো সমুদ্রগড় কি নবদ্বীপ পরিক্রমা।